আজকে আমি তাদেরকে দুটো কথা বলতে এসেছি যারা মিষ্টি করে বাঙালিকে একটু ঠুকে যায়। মানে বাঙালি মানেই বিশেষ করে দেখতে সুন্দর তো বলে, সব ঠিক আছে, সব কিছু ঠিক আছে, ওই যে সবার শেষে একটু বলে দেয় না যে কালা জাদু, তাই সেই সম্বন্ধে একটু কথা বলে যে বেঙ্গলকে নিয়ে এইভাবে একটু ইনসাল্ট করবেন না, কারণ বেঙ্গলে অনেক ভালো ভালো মানুষের জন্ম হয়েছে, অনেক ভালো ভালো মানুষ আছে। সর্বশেষে আমরাও কিন্তু কোথাও কোথাও থেকে একটু আঘাত পাই, বুঝতে পেরেছেন? আপনার এই কালো জাদু কথা মানে সব কিছু কিন্তু কালো জাদুতে হয় না। তাই যদি হতো তাহলে কি আপনি কি তাহলে অস্বীকার করতে পারবেন যে নোবেল প্রাইজটা যে রবীন্দ্রনাথ ঠাকুর এনেছিল সেটা কালো জাদু করে? আর যে দেশটাকে আমরা মানে দেশকে মানে সংগ্রাম করে লড়ে যে দেশটাকে স্বাধীন করেছিল সেটাও কি নেতাজি সুভাষচন্দ্র বোস কালো কালো জাদু করেছিল? সৌরভ গাঙ্গুলি লর্ডসে যখন জিতেছিল সেটা কি কালো জাদু করেছিল? সত্যজিৎ রায় যিনি অস্কার পেয়েছিলেন তিনিও কি মানে কালো জাদু করেছিলেন? নিশ্চয়ই না। ক্ষুদিরাম বসু, অনেক অনেক এক্সাম্পল, স্বামী বিবেকানন্দ যিনি আমাদের সমস্ত কিছু চতুর্দিকে স্প্রেড করেছিলেন, সেটা কি কালো জাদু দিয়ে? তার লেখা দিয়ে, তার জ্ঞান দিয়ে, তাই না? তো তার থেকে বড় কথা যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে মানে বাংলায় মানে ওয়েস্ট বেঙ্গল মানে বেঙ্গলিতে বেঙ্গলের মানুষরা এমন এমন সব মহিষী মানে মানুষ, রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে স্বামী বিবেকানন্দ, সুভাষচন্দ্র বোস, তো অনেক এক্সাম্পল আছে যাদের কারণে কিন্তু আজ আমরা স্বাধীন, তাই না? সেটা ভাবলে চলবে না। আর ওনারা কিন্তু কালো জাদু করেনি, করেছিল কি? সর্বশেষে মানতেই হবে। অ্যাকচুয়ালি আমাদের বাঙালিদের কিন্তু, বাঙালি মেয়েদের, বাঙালি ছেলেদের কথাটা অত আমি গ্যারান্টি দিতে পারছি না, কিন্তু বাঙালি মেয়েদের কিন্তু নর্মালি তারা দেখতে সত্যি সুন্দর, আপনাদের স্বীকার করতেই হবে, বিশেষ করে তাদের চোখগুলো। তাই এই ফালতু ব্লেমটা দিয়ে প্লিজ আমাদেরকে অপমান করবেন না। ভাবুন যে যে মাটি থেকে আমাদের উৎপত্তি হয়েছে সেখানে কী সব মানুষরা আছে বা ছিল, তাই না? তো প্লিজ কালো কালো জাদু আর টোনা দিয়ে যদি সব হতো তাহলে আর কি দুঃখ কাজ করতো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর বাঙালি হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব আর ফলো করে পাশে থেকো, আর ভিডিওটাকে শেয়ার করে দিও।